অরিজিনাল Orthopedic Mattress ব্যবহার করেন, ইনশাল্লাহ দিলে দেহের জন্য স্বাস্থ্যের জন্য উপকৃত হবে। Orthopedic mattress উপরে হলো শক্ত ফেল, মাঝখানে হলো রিবন্ডেড, নিচে হলো ফেল, এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি এবং ঢাকার মধ্যে হোম ডেলিভারি। অনেকে spring mattress খুঁজছেন, স্প্রিং ম্যাট্রেসের মধ্যে পকেট স্প্রিং ম্যাট্রেসটা নেন, ইনশাল্লাহ দেহের জন্য স্বাস্থ্যের জন্য সবচেয়ে উপকৃত হবে। আর এটা কিন্তু অনেকই সফট, অনেকই আরামদায়ক। এটা কিন্তু 12 ইঞ্চি ম্যাট্রেস, মানে গরমকালে একবারে শীতল থাকবে, এটা শীতকালে এটা একবারে অ্যাবনর্মালি থাকবে। টেক্সফোমের ম্যাট্রেস 1 ইঞ্চি আছে, 2 ইঞ্চি আছে, 3 ইঞ্চি আছে, 4 ইঞ্চি আছে। কেউ যদি waterproof mattress না, এটাও আছে ইনশাল্লাহ। এই যে waterproof mattress আছে, কেউ আবার মেডিপেডিক চাইলেও মেডিপেডিক আছে, মানে সব ধরনের ম্যাট্রেস আছে ইনশাল্লাহ দিলে।
আসসালামু আলাইকুম দর্শক, অনেকে ম্যাট্রেস কিনতে চাচ্ছেন বাট কোত্থেকে ম্যাট্রেস কিনবেন খুঁজে পাচ্ছেন না, কাকে বিশ্বাস করবেন, কারণ অনলাইনে কিন্তু প্রতারণার অভাব নাই। তো ভালো একটা সন্ধান দেওয়ার জন্য আজকে আমরা চলে আসছি মিম ম্যাট্রেসে। আর আপনারা জানেন মীম ম্যাট্রেস কিন্তু গত 5 বছর যাবত আমাদের মাধ্যমে মার্কেটিং করে আসতেছে। তো যে কোনো ধরনের ম্যাট্রেস, যে কোনো কোয়ালিটি এখানে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা বিজনেস করেন বা বাসাবাড়ির জন্য নেন, সবাই কিন্তু যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে। তো বরাবরের মতো মিম ম্যাট্রেসের প্রোপাইটর মানে দিন ভাই রয়েছে আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ফারুজ ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। বারবার আপনাদের এখানে চলে আসতেছি কাস্টমারদের অনুরোধে।
আমি আজকে দর্শকের উদ্দেশ্যে একটা ভালো কথা বলতে চাচ্ছি।
জি জি জি,
আসলে একটা মুরব্বীদের একটা কথা আছে, নিজের জন্য যেটা পছন্দ করতে হয় অপর ভাই মুসলমানের জন্য সেটা পছন্দ করতে হয়।
রাইট।
তো ঠিক আমি আসলে যে ধরনের ম্যাট্রেসগুলো আমি নিজের আমার বাসায় যেটা ব্যবহার করি, এটা আমি আমার কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো। আসলে আমি এই যে একটা ম্যাট্রেস দেখতেছেন না ভাই, আমি মুক্তাসর ভাবে বলবো, অনেকে ভিডিও বেশি ভাবে করে, আমি আসলে 2 থেকে 3 মিনিটের মধ্যে আপনাদের মুক্তাসর ভাবে 2-4টা প্রোডাক্ট দেখাবো, ভালো প্রোডাক্ট।
হুম হুম হুম,
যারা Orthopedic Mattress খুঁজছেন, ভালো প্রোডাক্ট, ব্যাক পেনের সমস্যা, পিঠ ব্যথার সমস্যা, মাজা ব্যথার সমস্যা, আমি ওই সমস্ত কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো দয়া করে আপনারা একটা অরিজিনাল Orthopedic Mattress ব্যবহার করেন, ইনশাল্লাহ দিলে দেহের জন্য স্বাস্থ্যের জন্য উপকৃত হবে। এই যে অর্থোপেডিক ম্যাট্রেসটা উপরে এই যে কাপড় লাগিয়ে দিয়েছে, ভিতরে কি দিয়েছে আপনি কি বলতে পারবেন? এই জন্য আমি আমার কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো, যদি আপনাদের মূল্যবান সময় থাকে এক কাপ চা খাইতে আসবেন, আপনারা দেখবেন আপনাদের সামনে 15 থেকে 20 মিনিটের মধ্যে বানিয়ে দেওয়া হবে।
না না বলা যাচ্ছে না।
এই যে উপরে দেখতেছেন Orthopedic Mattress, উপরে হলো শক্ত ফেল, মাঝখানে হলো রিবন্ডেড, নিচে হলো ফেল। এটা হলো একটা অর্থোপেডিক্স। অনেকে আবার দেখবেন ভিতরে ককশিট বা আবিজাবি দিয়া সামনে চেন দিয়া জোড়াতালি দিয়া মানুষকে ধোকা দিচ্ছে। এই জন্য বারবারই আমি আমার কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো, আপনারা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসেন, আপনাদের সামনে 15 থেকে 20 মিনিটের মধ্যে বানিয়ে দেওয়া হবে। যদি নাও আসতে পারেন অবশ্যই অবশ্যই ভিডিও কলে থাকবেন ইনশাল্লাহ। এই যে Orthopedic Mattress, এটা 6 ফিট বাই 7 ফিট খাটের মাপের, এটার দাম পড়বে হলো 10,000 টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি এবং ঢাকার মধ্যে হোম ডেলিভারি। আর একটা কথা হলো ভাই, কেউ যদি লেটেক্স ফোমের টপার নিতে চাচ্ছেন বা একটু আরামদায়ক বাহিরের প্রোডাক্ট খুঁজতেছেন, এটা ইনশাল্লাহ এই যে চায়না লেটেক্স ফোমের ম্যাট্রেস, 1 ইঞ্চি আছে, 2 ইঞ্চি আছে, 3 ইঞ্চি আছে, 4 ইঞ্চি আছে, যে যে ধরনের ম্যাট্রেস চাচ্ছেন ইনশাল্লাহ নিতে পারবেন। এই ম্যাট্রেসটা খুবই ভালো, এই ম্যাট্রেসটা ইচ্ছা করলে টপার সহকারে ব্যবহার করতে পারবেন। এটা বাইরে বিভিন্ন 5 স্টার হোটেলে ব্যবহার হয়, আর আপনার বাসা ব্যবহার করতে। এটা একটা মজার বিষয় হলো ভাই, ঠান্ডাও না গরমও না, মানে গরমকালে একবারে শীতল থাকবে, শীতকালেও আপনার অনেকে বলবে যে ঠান্ডা হয়ে যাবে না, এটা শীতকালেও এটা একবারে অ্যাবনর্মালি থাকবে, ঠান্ডা থাকবে। মানে এমন একটা বিছানা, ভালো বিছানা, এটা আমি নিজেও ব্যবহার করে দেখছি ইনশাল্লাহ দিলে মানে খুবই আরামের সহিত ব্যবহার করতে। আর আমাদের বাংলাদেশে তো 2 ঋতুর দেশ, গরমকালটা একটু বেশি, গরমকালে একটু ঠান্ডা বিছানা হলে ভালো। এটা কিন্তু একবারে ঠান্ডাও না গরমও না, একবার শীতল বিছানা। এই প্রোডাক্টটা নিতে পারেন ইনশাল্লাহ দিলে। আরও ম্যাট্রেস আছে, আমি আপনাদেরকে বলি, অনেকে ভাই শক্ত বিছানা শুইতে পারে না, কারণ নরম বিছানা দরকার। আসলে নরম কোন ধরনের বিছানা শুইবেন, যে ধরনের বিছানার শরীরের ব্যালেন্স ঠিক থাকে। আমি এই সমস্ত কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো পকেট স্প্রিং ব্যবহার করেন। অনেকে spring mattress খুঁজছেন, স্প্রিং ম্যাট্রেসের মধ্যে পকেট স্প্রিং ম্যাট্রেসটা নেন, ইনশাল্লাহ দেহের জন্য স্বাস্থ্যের জন্য সবচেয়ে উপকৃত হবে। আর এটা কিন্তু অনেকই সফট, অনেকই আরামদায়ক। এটা কিন্তু 12 ইঞ্চি ম্যাট্রেস, মানে আপনাকে বলবো কি, অনেকে ইচ্ছা করলে আপনি খাট ছাড়াও ব্যবহার করতে পারবেন। এই ম্যাট্রেসটা দেখেন, এই উপরে একটা বাম্বু কাপড়, এই বাম্বু কাপড় চায়না কাপড় হচ্ছে মিনিমাম 4 থেকে 5 গুণ দাম বেশি। আমি আপনাদেরকে বলবো যে আপনি বাম্বু কাপড়টা নেন ইনশাল্লাহ দিলে, আর এই পকেট স্প্রিংটা ব্যবহার করেন ইনশাল্লাহ ভালো হবে। মানে নরম বিছানার জন্য, মানে শরীরের ব্যালেন্স ঠিক থাকার জন্য আমরা এই পকেট স্প্রিং ব্যবহার করি ইনশাল্লাহ দিলে। আর এই ম্যাট্রেসের দাম পড়বে 29,000 টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আর একটা মজার বিষয় হলো ভাই, মানে একবারে নরম না শক্ত না, মানে আপনি চাচ্ছেন কোন ধরনের, একটু সরি, একটু খোলো, আমি এক নরম না শক্ত না অরিজিনাল raver mattress চাচ্ছেন ইনশাল্লাহ মিম ম্যাট্রেসে আসেন। ওই নারকেলের কালার দেখেন ম্যাট্রেস, এটা কিন্তু প্যাকেট করে আসে। আর এই ম্যাট্রেসটাও খুবই ভালো, মানে একবার শক্ত না নরমও না, মানে একবার মিডিয়াম। আসলে মধ্যম পন্থাই সবকিছু তো মধ্যম পন্থাই ভালো। তা আমি বলবো অরিজিনাল রাবার ম্যাট্রেসটা ব্যবহার করেন ইনশাল্লাহ, এটাও ভালো হবে, মানে আপনাকে নরমও না শক্ত না। এই ম্যাট্রেসটার দাম পড়বে 20,000 টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। তো আমি আজকের ভিডিওটা বেশি বড় কারণ আমি আমার কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো, যদি আপনাদের মূল্যবান সময় থাকলে আপনারা সরাসরি আসেন ইনশাল্লাহ, আপনারা আমাদের কাছ থেকে ম্যাট্রেস নিতে পারবেন। কেউ যদি waterproof mattress না, এটাও আছে ইনশাল্লাহ, এই যে waterproof mattress আছে। কেউ আবার মেডিপেডিক চাইলেও মেডিপেডিক আছে, মানে সব ধরনের ম্যাট্রেস আছে ইনশাল্লাহ দিলে। তো আমাদের ঠিকানাটা বলে আমি কথা শেষ করতেছি। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা খিলগাঁও বাসাবো ছায়াবীথি মসজিদ, একবার মসজিদের সামনে আমাদের ফ্যাক্টরিটা অবস্থিত। তাছাড়া ভিডিওতে স্ক্রিনে নাম্বার আছে ইনশাল্লাহ, নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।